তো বন্ধুরা, আপনারা তো নানা রকমভাবেই ভর্তা বা বাটা বানিয়ে খেয়েছেন, তো এরকমভাবে কুমড়ো পাতা দিয়ে বাটা বানিয়েছেন কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আজকের আমি এই কুমড়ো পাতাটা যেভাবে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা লাউ পাতা দিয়েও বানিয়ে খেতে পারবেন। তো এটা কিন্তু আমাদের সর্দি কাশি যখন জ্বর ঠর আসে সেই সময় কিন্তু এই রেসিপিটা আমাদের জন্য ভীষণই উপকারী। আর এমনিতেও গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগে না। তো চলুন বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কিভাবে একটা সুন্দর সুস্বাদু রেসিপি বানিয়ে নেওয়া যায় একবার দেখে নেওয়া যাক।
তো কুমড়ো পাতার বাটাটা বানানোর জন্য এখানে আমি আট নখানা মতন কচি কচি কুমড়ো পাতা কেটে নিয়ে এসেছি আমার নিজের গাছের থেকেই। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে বটির সাহায্যে আমি কুচি করে নেব। তো বন্ধুরা দেখুন, কুচানো হয়ে গেছে। এবারে এই কুচানো পাতাগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে সুন্দর করে বেটে নেব বা পেস্ট করে নেব। তো তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। একটা যে বড় মাঝারি সাইজের যে জারটা সেটাতেই আমি বাটাটা করব, ছোটোতে হবে না। তো অল্প অল্প করে প্রথমে কিছুটা দিয়ে আমি বেটে নেব, তারপর বাকিটা দিয়ে দেবো। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কালো জিরে। আর দেখুন বন্ধুরা, এক চামচের মতন কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর এই কালো জিরাটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। আর রসুন দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া মতন। দিয়ে দিলাম হলুদ, যেহেতু শাক তো একটু হলুদ দিতেই লাগে। আর দিয়ে দিলাম সামান্য জল, তাহলে পাতাটা সুন্দরভাবে বাটাটা হবে। এবারে আমি ঢেকে আমি ভালো করে বেটে নিচ্ছি। তো হয়ে গেছে। এবারে বাকি পাতাগুলোকে আমি দিয়ে একসাথে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমাদের পাতাটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওপর একটা এরকম ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপরে কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতন। সুন্দর করে লাল লাল করে লঙ্কাগুলোকে ভেজে নেব। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে তুলে আলাদা করে রেখে দিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি নিয়ে নেব বেশ কিছুটা মতন রসুনের কোয়া। সেটাকে আমি জাস্ট অল্প একটু সামান্য নেড়েই সঙ্গে সঙ্গেই তুলে নেব। বেশি কিন্তু আমি ভাজবো না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, মুখে পড়লে ভালো লাগবে, সেরকমভাবেই আমি ভাজাটা করে নিচ্ছি। তো এবার আমি তুলে নিচ্ছি। দেখতেই পেলেন বন্ধুরা, একদম অল্প নাড়াচাড়া করলাম, তুলে এটাও আলাদা করে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম।
আর এই পেঁয়াজটাকে কিন্তু বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, সুন্দর বাদামি করে। তো পেঁয়াজটা কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু পুরো পাতা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে পরিষ্কার করে জারের থেকে হাত দিয়ে কাচিয়ে আমি বাটাগুলোকে দিয়ে দেবো। আর এরকমভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ধরে না যায়। তো একটু নেড়ে চেড়ে বাকি পেস্ট যেটা রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। আর ওই জারটা ধুয়ে সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, এবার ভালো করে নেড়ে চেড়ে এই যতক্ষণ জলটা না শুকিয়ে যাচ্ছে এর থেকে ততক্ষণ আমাদের পাতাটাকে কিন্তু বেটেই যে মানে নেড়েই যেতে হবে। তো এরকম নাড়তে নাড়তে কিন্তু আমাদের এই রেসিপিটা তৈরি করতে হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। যে কোনো বাটা রেসিপিতে কিন্তু একটু চিনি দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চিনিটা দেওয়া হয়ে গেছে, ভালো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদমই কিন্তু জলটা শুকিয়ে এসেছে। এই সময় যে আমি শুকনো লঙ্কাগুলো তুলে রেখেছিলাম তার থেকে তিনটে লঙ্কা আমি হাত দিয়ে এরকম ম্যাশ করে নিচ্ছি। এবার এই লঙ্কাটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরকমভাবে লঙ্কা আমরা যদি হাত দিয়ে ডলে বাটাটার মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। তো দিয়ে এবার ভালো করে বাটাটার মধ্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের কিন্তু পাতা বাটাটা কিন্তু একদমই রেডি হয়ে এসেছে। সবার লাস্টে কিন্তু আমি বাকি রসুনের যে ভাজা রেখেছিলাম তো সেগুলো আমি দিয়ে এবার কিন্তু আমি নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, দেখতেই পেলেন কিভাবে কুমড়োর পাতা বাটা বানাতে হয়। তো আপনারা এইভাবেই বাড়িতে কুমড়োর পাতা বাটা বানাবেন। আর এটাকে আমি এবারে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। তো।